নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। দিশানি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আর আজকে তোমাদের সঙ্গে আমি কিছু কথা share করব, তার জন্য এই ব্লগটা বানানো। এই যে দেখো, আলু ভেজে নিচ্ছি। অনেক দিন ধরে একটু ভাজাভুজি খেতে ইচ্ছে করছিল। মাঝে মধ্যেই তো ঝোল ঝাল তো খাওয়াই হয় সব সময়, কিন্তু মাঝে মধ্যে একটু এইরকম নর্মাল খাওয়াটা সবাই পছন্দ করে, সেরকম আমিও পছন্দ করি। আর বাড়ি থেকে নিয়ে আসা কিছু বড়ি ছিল, নকশা বড়ি, আর সেই নকশা বড়ি কিছু ভেজে নিলাম। নকশা বড়িটা খেতে খুব ভালো লাগে, পোস্ত দিয়ে করা, কেউ আবার তিল দিয়ে করে, কেউ আবার এমনি তেল দিয়ে বানায়। তো আমাদের গ্রামে বেশিরভাগই প্রায় পোস্ত দিয়ে হয়, আর না হলে তিল দিয়ে হয়। তিলটা তো ঘরেই চাষ হয়, আর পোস্ত তো অনেক টাকায় নেয়, তবুও আমরা পোস্ত দিয়ে বানিয়ে নিই। আর আমাদের গ্রামে আগে প্রচুর পরিমাণে হয় না, গ্রামে সবাই শীতকালে মিলে অনেকগুলো মুগ ডাল ফেলে দিয়ে পাড়ার সবাই মিলে বড়ি দিতে শুরু করে দেয়। আর ওই ছেলেবেলার দিনগুলো এত ভালো ছিল, কবে যে ছেলেবেলাটা কেটে গেল বুঝতেই পারলাম না। আস্তে আস্তে বড় হয়ে গেলাম, আস্তে আস্তে বিয়ে হয়ে গেল, তো ওইগুলো সব মিস করি, সবাই মিস করে। যখন স্কুলে পড়তাম তখন শনিবার তো হাফ ছুটি, রবিবার দিন ফুল ছুটি, ফুল এনজয়, এত ভালো লাগতো ওই দিনগুলো, সবাই মিস করে। এখন যারা ছোট আছে তারাও একটা সময় বড় হবে, তারাও মিস করবে। মাঝে মধ্যে ভাবি যাদের বয়স হয়, তখন আমিও ভাবি যে আমারও একটা সময় বয়স হবে, ঠিক এইভাবেই আমি বসে থাকবো, তখন আমার কোনো কিছু করার থাকবে না। তো তাই জন্য লাইফটাকে নিজের মতো না করতে পারি, মানে এনজয়টা করি, নিজের মতোই করি, কিন্তু মানে অত বেশি করি না, যতটা ভগবান কপালে রেখেছে ততটাই এনজয় করি। আর এনজয় করার জন্য কাউকে ফোর্স করা হয় না, যে যার এনজয় সে সে নিজে করতে পারে। এই যে দেখো, আজকে আমরা অর্ডার দিয়েছিলাম একটা Magnetic net. তো আমাদের এখানে গুজরাটে এত বেশি মাছি, তো দরজা খোলা থাকলেই মাছি সব ঢুকে যায়, মানে পুরো পুরো ঘরটাতেই মাছি, বিছানাতে, খাবারে। আর মাছি খাবারে বসলে আমার সেই খাবার একদম খেতে ইচ্ছে করে না, আমি সেটা ফেলে দিই। তো এভাবে অনেক খাবারই নষ্ট করা হয়েছে। আমার অ্যাকচুয়ালি কেমন মনের ভেতর থেকেই হতো যে ধ্যাৎ, খাবো না। তো তার জন্য আমার বর অর্ডার দিয়েছে Magnetic net. তো এই নেটটা এত ভালো এসছে কি বলবো। এই জন্য বর দেখে নিচ্ছে যে ঠিকঠাক সব এসছে কি না। তার মধ্যে যে পিন দিয়েছে, বেল্ট দিয়েছে আটকানোর জন্য।
যাতে বিকেল টাইমটা খোলা যায় তার জন্য, না হলে তো ম্যাগনেটিক নেটটা এমনিই সবসময় লাগানো থাকে। আপনি ধরুন বেরোচ্ছেন তো ওটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এই যে দেখো আমার বর টাঙিয়ে দেখছে। অ্যাকচুয়ালি আমার বর দরজার মাপ নিয়ে তারপর এটা অর্ডার করেছে। এটা 100 বাই 200 এরকম আছে। তো আগে মাপ নিয়ে তারপর ফ্লিপকার্ট থেকে অর্ডার দিয়েছে। এই দেখো অটোমেটিক বন্ধ হয়ে যায়, কোনো অসুবিধা নেই। আপনি যদি বেরিয়েও যান তবুও আপনার এমনি বন্ধ হয়ে যাবে। এই যে দরজাটা পরিষ্কার করে নিচ্ছে। আর আমাদের এইখানে গ্রীষ্মকাল হলে তো মাছি, তারপরে আবার গরম, ঘর সবসময় বন্ধ করা যায় না। তারপর আর এখানে বর্ষাকালেও খুব মাছি থাকে। এই যে দেখো চিটটাকে লাগিয়ে নিচ্ছি, এই যে পুরো লাগানো হয়ে গেছে, পুরো সেটিং করে নিয়েছে।